Assalamu alaikum viewers, this is Fahad. I am here with another new beautiful video for you. আজকের ভিডিওর মেইন টপিকসটি হচ্ছে Tag Question. এটি হচ্ছে যাই এই বর্তমানে যারা এসএসসি পরীক্ষার্থী আছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক এবং সব থেকে বেশি মার্ক কিন্তু এই গ্রামারটাই তোলা যায়। সব থেকে সহজ একটি গ্রামার সেটা হচ্ছে Tag Question. যারা দুর্বল স্টুডেন্ট আছেন তারা পাস কীভাবে করতে হয়, তেত্রিশটা মার্ক কীভাবে তুলবো আমি, এই টেনশনে তাদের যারা আছেন তাদের জন্য ট্যাগ কোশ্চেনে পাঁচটা মার্ক যে কত গুরুত্বপূর্ণ একমাত্র তারাই জানেন। আজকে Tag Question সম্বন্ধে আলোচনা করা যাক। Tag Question, Tag Question শব্দের অর্থ হচ্ছে জুড়ে দেওয়া বা লাগিয়ে দেওয়া। ট্যাগ কোশ্চেনের অপর নাম টেইল কোশ্চেন বা মিনি কোশ্চেন, টেইল কোশ্চেন বা মিনি কোশ্চেন। আমেরিকান এই ট্যাগ কোশ্চেনকে বলে থাকে Tag Question এবং ব্রিটিশরা বলে থাকে কোশ্চেন ট্যাগ। ট্যাগ কোশ্চেনের দুইটা পার্ট থাকে, একটা সেন্টেন্সে দুইটা পার্ট থাকে। একটা সেন্টেন্স দেওয়া আছে যেমন she is reading a novel, তারপরে এটার ট্যাগ হচ্ছে ইজন্ট she, অর্থাৎ প্রথম অংশটুকু কমার ফার্স্টের অংশটুকু হচ্ছে স্টেটমেন্ট বলা হয় এবং এটা থাকবে হচ্ছে কমার পরে সেটাকে বলা হয় ট্যাগ। অর্থাৎ প্রথম অংশটুকু হচ্ছে স্টেটমেন্ট, দ্বিতীয় অংশটুকু হচ্ছে ট্যাগ। স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটি যদি হা বোধক হয় তাহলে ট্যাগ হবে না বোধক, এবং এই স্টেটমেন্টটা যদি না বোধক হয় ট্যাগটা হবে হা বোধক। যেমন এই স্টেটমেন্টটা দেওয়া আছে she is reading a novel, স্টেটমেন্টটা হা বোধক দেওয়া আছে, তাই ট্যাগটা হয়েছে না বোধক, ইজন্ট she. আর এই ট্যাগটা আমরা নেব এই স্টেটমেন্টটার অক্সিলারি ভার্ব এবং সাবজেক্টের উপরে ভিত্তি করে। তারপর আর একটা নেগেটিভ দেওয়া যাক, he is not reading a novel, এই স্টেটমেন্টটা নেগেটিভ বা না বোধক স্টেটমেন্ট, তাই ট্যাগটা হয়েছে হাবোধক, is he. Rules number one, everybody, somebody, nobody, everyone, none, no one ইত্যাদি যুক্ত যদি দে ব্যবহার করব। একটা এক্সাম্পল নেওয়া যাক, everybody wants to be happy. এই সেন্টেন্সটা আগে দেখতে হবে এই স্টেটমেন্টটা কি হাবোধক না নাবোধক। যদি হাবোধক হয় ট্যাগ হবে নাবোধক, আর এটা যদি নাবোধক হয় ট্যাগ হবে হাবোধক। সো দেখতে পাচ্ছি আমরা এই স্টেটমেন্টটা হাবোধক। এভরিবডি আছে এবং ওয়ান্টস আছে। ওয়ান্টস এটা হচ্ছে ভার্বের সিঙ্গুলার ফর্ম। আমরা জানি ভার্বের সাথে এস বাই এ যুক্ত হলে সেটা হয় সিঙ্গুলার। তাহলে এখানে এস বাই এ যুক্ত হওয়ার কারণে এখানে ডাজ হবে। যেহেতু স্টেটমেন্টটা হাবোধক তাই আমরা নাবোধক করবো ডাজেন্ট। এভরিবডির জন্য দে। আমরা বলছি এখানে এভরিবডি সামবডি থাকলে প্লুরাল দে হয়, তাহলে ডাজেন্ট দে। কিন্তু দের সাথে কি ডাজ হয়? দের সাথে খাটে হচ্ছে ডু। এটা অনেকেই ভুল করে থাকে, এখানে দেখছে এইটা ডাজেন্ট দে করে দেয়, কিন্তু এটা ভুল, এখানে হবে don't they.